দক্ষিণ এশিয়ায় আবারও যুদ্ধের গন্ধ। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে শুরু হয়েছে ভয়াবহ পাল্টাপাল্টি হামলা। ক্ষেপণাস্ত্র, ড্রোন ও সামরিক হুমকিতে কাঁপছে উপমহাদেশ। আজকের বিশ্লেষণে জানব কে প্রথম হামলা করল, কারা কি ক্ষতি করল এবং ভবিষ্যতে কি হতে পারে। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, শেষ পর্যন্ত দেখুন। ভারতের দাবি অনুযায়ী বৃহস্পতিবার গভীর রাতে পাকিস্তান অন্তত ১৫টি শহরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও গুজরাটের বিভিন্ন সামরিক ঘাঁটি ছিল মূল লক্ষ্য। ভারত সরকার জানিয়েছে, এসব হামলায় তাৎক্ষণিকভাবে হতাহত বা বড় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। পাকিস্তান অবশ্য ভারতের আগ্রাসনকে জবাব বলেই দাবি করছে। কারণ এর ঠিক আগের রাতে ভারত পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের ৯টি এলাকায় একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। প্রায় ২৫টি ক্ষেপণাস্ত্র মাত্র ২৫ মিনিটে নিক্ষেপ করা হয়। এরপর সারারাত ধরে চালানো হয় ড্রোন হামলা। এই সংঘাতের সূচনা হয়েছিল পেহেলগামে পর্যটকদের উপর ভয়াবহ বন্দুক হামলা দিয়ে, যেখানে মারা যায় ২৬ জন নিরীহ মানুষ। ভারত এর জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে। সেই থেকেই শুরু হয় পাল্টাপাল্টি হুমকি, কূটনৈতিক চাপ এবং সামরিক তৎপরতা। ভারত সীমান্ত বন্ধ করে, ইন্দাস জলচুক্তি স্থগিত করে এবং পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা সুবিধা বাতিল করে দেয়। এই ঘটনার জের ধরেই দুদেশের মধ্যে সামরিক উত্তেজনা চরমে ওঠে। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী জানান, ভারতীয় বাহিনী ড্রোন দিয়ে লাহোর ও সিন্ধুসহ কয়েকটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়। এতে অন্তত ৪ জন সেনা সদস্য আহত হন এবং একজন বেসামরিক নিহত হন। তিনি দাবি করেন, পাকিস্তান ২৫টি Harop Drone ভূপাতিত করেছে। ড্রোনের ধ্বংসাবশেষ বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে, যা পাকিস্তানের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রমাণ বলে দাবি করা হয়। ভারতও জানিয়েছে, পাকিস্তানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার জবাবে তারা রাশিয়ার তৈরি S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে। ভারতীয় সূত্র বলছে, পাকিস্তানের একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন মাঝাকাশে ধ্বংস করে দেওয়া হয়েছে। পাশাপাশি ভারত দাবি করেছে, তারা পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা রাডার ও ড্রোন ঘাঁটি লক্ষ্য করে সফলভাবে হামলা করেছে। কিছু সরকারি সূত্র বলছে, এই হামলায় পাকিস্তানের সামরিক সক্ষমতা বড়সড় ধাক্কা খেয়েছে। এই উত্তেজনায় আন্তর্জাতিক মহলও উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্র, চীন ও জাতিসংঘ উভয় পক্ষকেই সংযত থাকতে বলেছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই ধরনের হামলা গোটা অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি। চীন কিছুটা পক্ষপাতমূলকভাবে পাকিস্তানকে সমর্থন দিয়ে ভারতকে সাবধান করে দেয়। এমনকি ১৯৬২ সালের যুদ্ধের প্রসঙ্গ তোলা হয় চীনের পক্ষ থেকে। বর্তমানে দুই দেশেই সীমান্তে সেনা মোতায়েন বাড়ানো হয়েছে। বিমানঘাঁটি ও রাডার কেন্দ্রগুলোতে চলছে সর্বোচ্চ সতর্কতা। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের অবস্থায় সামান্য ভুল বোঝাবুঝিও